লাইফটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবেশ সবাইকে আমি বলি যে আমার লাইভে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতায় সাপ রেস্কিউ করা তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল তো এর থেকে কোনো বড়ো ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়াতে চায়না চাইতে কতগুলো সাপ আটকা পড়ছে জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টিমকে টেলিফোন করার পরে আমরা

হ্যাঁ এটা দরন্ত টু আই জানি কই তখন আসে দেখলেন সাপ জালে আটকে পড়ছে আমি এই চাইগুলি রাত্রে পাঁচটা কে গেছি সকালে দেখি পুরা চায়ের মাঝে শুধু সাপ আর সাপ তখন আমি আপনার ঘরে ফোন দিই পাঁচ দর্শক আমাদেরকে এই সাপ দেখি আমাদের রেস্কিউ টিমকে ফোন করার পরে কিন্তু আমরা আসি আসা দেখি আপনারা দেখছেন দেখেন কতগুলো সাপ এখানে জালে আটকে পড়ছে তো এরকম সাপ এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ এটা কিন্তু আসলে একটা ক্ষেতের খামার কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফলফল কোনো কৃষি ফল হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো তো সাপগুলো কেউ মারবেন না সাপগুলো জালে এরকম সাপ যদি জালে আটকা আটকা পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের রেস্কিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখি করি কি

সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দাও দর্শক যে তো দেশে প্রবাসে যায় যে দেখতেছেন যে আমাদের রফিক ভাই সাপটা রিস্ক করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটার মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর এলো চানমিয়া ভাই রিস্কও করতেছে যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ যে নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে যে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো সাবধান ভাই আস্তে খেজামা করো খেজামা একদম রিল্যাক্স করো খাজ জামা একবার খাজ জামা করো সাবধান মধ্যে দুইটা দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রফিক ভাই যার সুনাম দেশে যে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমার রফিক ভাই সাপটি রিস্ক করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ হ্যাঁ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে এর মধ্যে অনেক দর্শক আছে রেস্কো করার দেখার জন্য আসছে অনেক ভাই বেড়া দাঁড়ছে যে দেখো আমাদের অভিজ্ঞ ভাই সাপ রেস করতেছে দেখো বন্ধুরা সাপ কিন্তু বাস টাইডে দেখি বাইরে সাপ বড়ো বড় না দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসে আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে দেখো বস্তাটা বাঘরে ওই থাকে বস্তা আরেকটা লোক কয়টা বর্ষ বস্তা পাঁচটা আচ্ছা আচ্ছা ঠিক আছে কয়টা সাপের সাপ এডিসে আসতে এক জামা করার একবার আসতে একদম আসতে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে আমাদের এটার মধ্যে না এই যে এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়েকটা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন আমি গো অনেকগুলো সাপ পড়ছে তাই এবারের মতন যে দেখো আমাদের অফিস বাইরে স্কিউ করতেছে সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে যে অনেক দর্শক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায় না কয়টা বড় হয়েছে এটা বস্তা তিনটা আর কয়টা আছে আরো তিনটা আছে আচ্ছা আচ্ছা

এ সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে তো এই সাপ উদ্ধার করা বা এই সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা করলে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আর